I.N.T.T.U.C র পক্ষ থেকে ১১তম জেলা সম্মেলন করল আজ Coochbehar জেলার অতিথি নিবাস ভবন প্রাঙ্গণে। তাদের এই সম্মেলন করার কারণ শ্রমিক শোষণ বিভিন্ন জায়গায় হচ্ছে। এই I.N.T.T.U.C নাম করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন চাঁদা আদায় করছে। তারা কিছু কিছু জায়গার স্ট্যান্ডে দেখেছে কোথাও ১০০ টাকা, কোথাও ৫০ টাকা, কোথাও ১২০ টাকা। এইভাবে শ্রমিক শোষণ দিনের পর দিন বেড়েই চলেছে এবং তারা দেখেছেন রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এগুলো বন্ধ করা হয়েছে। মাথাভাঙা, দিনহাটা, শীতলকুচি, সিতাই কোথাও কিন্তু এরকম শ্রমিকদের ওপর চাঁদা নেওয়া হচ্ছে না। এই নিয়েই তাদের এই সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন Coochbehar জেলার I.N.T.T.U.C র জেলা সভাপতি পরিমল বর্মন, Coochbehar জেলা কিষাণ ক্ষেত মজদুরের সভাপতি খোকন মিয়া, আলিজার রহমান প্রেসিডেন্ট Coochbehar জেলা যাত্রী পরিবহন বেসরকারি মোটর কর্মী union, Mamata Ghosh general secretary, Coochbehar district INTTUC Tapan Guha general secretary, Coochbehar district INTTUC. এ বিষয়ে Coochbehar জেলার I.N.T.T.U.C এর সভাপতি পরিমল বর্মন কি জানিয়েছেন তা আমরা শুনে নেব।
বলবো আমি সিতাই দিনাটা বলবো, তারা নিজেদের গাড়ি নিজেরাই চালায়। তা ওরাই আমাদের এখন শ্রমিক, ওরাই মালিক আর কি। তা এটা বলার আমার।
লেবার দপ্তর থেকে বা শ্রম দপ্তর থেকে যখনই কোনো শ্রমিক বিপদে পড়ে বা তাদের কোনো সমস্যা হয়, অ্যাক্সিডেন্ট হয়, শ্রম দপ্তর তাদের দায়িত্ব নিয়ে তাদের সংসার, জীবন জীবিকা এবং তাদের কাজ যতদিন পর্যন্ত কাজে যুক্ত না হয় ততদিন কিন্তু তার দায়িত্বটা শ্রম দপ্তর নেয়। বা আমরাও অফিস থেকে যতটা পারি আমরা হেল্প করি, নার্সিংহোম বা হসপিটাল বা বিভিন্ন রকম আমাদের I.N.T.T.U.C-র যে হেল্পলাইন থাকে সেখান থেকে আমরা করে থাকি। কিন্তু আমি লক্ষ্য করছি, আমি দায়িত্বে আসার পরে এর আগে পানেশ দা ছিলেন, উনি আমাদের সিনিয়র, উনি আছেন, উনি এখনও আজকে উপস্থিত হলেন। আমরা ইদানিং দেখছি এই জায়গায় কিছু মানুষ এই I.N.T.T.U.C-র যাত্রী পরিবহনের নাম করে যে সমস্ত ব্যবসা পেতে বসেছে বিভিন্ন জায়গায়, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি বারবার বলেছি যেগুলো করা যাবে না, কারণ মালিক কিন্তু তাদের কোনো টাকা দেয় না।
Tara fitness, SN road, Goalapatti, Coochbehar.
শ্রমিকদেরকে জোর করে তাদেরকে কলার ধরে নামিয়ে যদি চাঁদা দিতে না হয় তার উপর নানা রকম ভীতি প্রদর্শন করে এই যে বিষয়টা করছে, আমি আজকের থেকে বলবো, আজকে সম্মেলনের মধ্য দিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিতে চলেছি, যারা এটা করবে আমরা যৌথভাবে এবং আমরা উপস্থিত থেকে এই সমস্ত দালাল চক্র আমরা বন্ধ করব এবং পুলিশ যেন যথাযথ ব্যবস্থা নেয় শ্রমিক শোষণের বিরুদ্ধে, সেটা আমরা দেখব। আমাদের এখানে যে আরটিও অফিস আছে, সেই অফিসটা 2 নম্বর ব্লকে স্থানান্তর হচ্ছে এবং 2 নম্বর ব্লকের দায়িত্বটা আরও বাড়লো। আমি যেহেতু Cooch Behar সদরের মধ্যে খাগড়াবাড়িতে আরটিও অফিসটা যাবে, সেক্ষেত্রে আমরা মনে করি এখানে আর শ্রমিক শোষণটা হবে না। আমাদের প্রতিবেদনে যে কথাটা বলা আছে, এই দালাল চক্র অফিসের সামনে কাজ করে বা এই সমস্ত যেন করতে না পারে এবং শ্রমিকদের নিরাপত্তা দেখাটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা মেম্বারশিপ আমাদের কথিত আছে 1 টাকা করে মেম্বারশিপ, 12 মাসে 12 টাকা, অফিস চার্জ 3 টাকা, এই 15 টাকা বাৎসরিক একটা চাঁদা। কিন্তু এর বাইরে যদি কেউ নিয়ে থাকে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এটা একদম কঠোরভাবে আমাদের রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছেন এবং গোটা পশ্চিমবঙ্গে, গোটা বাংলায় প্রত্যেকটা জেলাতে এটা হচ্ছে। এই বেসরকারি পরিবহনের নাম করে, এই INTTUC-র নাম করে চাঁদা তুলে সংসার পরিচালনা করা, মোস্তানি করা বা মোস্তানি রাজ তৈরি করা, এটা আমরা INTTUC, জেলা INTTUC আমরা মানব না। প্রত্যেকটা ব্লক সভাপতি এটা পর্যবেক্ষণ করবেন, প্রত্যেকটা ব্লক সভাপতি এটা দেখভাল করবেন এবং প্রত্যেকটা ব্লক সভাপতি তার এখতিয়ার আছে, অধিকার আছে, যদি কোথাও এরকম কেউ করে তাদেরকে INTTUC থেকে বরখাস্ত করা বা তাদের ক্ষমতা দেওয়া আমরা নিশ্চিতভাবে দিব এবং যেই ব্লকে এই ঘটনাগুলো ঘটবে সেটা আমরা দেখব। কিন্তু এটাও আমরা দেখব কোনো ব্লক সভাপতি এটার সাথে যদি যুক্ত থাকে সেটাও আমরা মান্যতা দেব।